সুপ্রিয় মৎস্যচাষী ও দ্রুতকম আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের 2024 সালের গ্রাস কাপ মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের বিস্তারিত হচ্ছে গ্রাস কাপ মাছের সম্পর্কে। অনেকেই গ্রাস কাপ মাছ চাষ করতে পারতেছেন না, কীভাবে চাষ করবেন আজকের বিস্তারিত জানবেন এই ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো শুরু করার আগে গ্রাস কাপ মাছের পুকুর সম্বন্ধে বলে নেই। তো গ্রাস কাপ মাছ যদি চাষ করেন তো অবশ্য ভালো করে কিন্তু পুকুর প্রস্তুতি করতে হবে। তো চারোদিকে যদি আপনার পাড় বাঁধতে হয় অবশ্য পুকুরের পাড়টা একটু বেঁধে নেবেন। চারোদিকে যদি ঘাস থাকে তো অবশ্য ঘাসটা পরিষ্কার করবেন না, ঘাস খাবে কিন্তু ঘাস খায়। তো অবশ্য কচু গাছ থাকলে এগুলো একটু পরিষ্কার করে নেবেন। চারোদিকে চুন সার পটাশ মারবেন। এরপরও যদি না বুঝেন তাহলে আমাদের স্ক্রিন নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল প্রকার তথ্য পরামর্শ জানতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে দেখুন উন্নত মানের গ্রাস কাপ মাছের পোনা, এটা হচ্ছে ক্যাটাগরি হচ্ছে হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে মাছটা দেখতে পারতেছেন এটা কিন্তু 3 ইঞ্চি সাইজের। তো অবশ্য আজকে 3000 পরিমাণ ডেলিভারি আছে। তো এটা যাবে চট্টগ্রামে। তো আপনারা চাইলেও যে কোনো লাইন, যে কোনো ক্যাটাগরি আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি চাষ করেন 2 থেকে 2.5 মাস অর্থাৎ 3 মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। তো অবশ্য এটা পরামর্শ ছাড়া আপনারা কিন্তু 3.5 মাসে বাজারজাত করতে পারবেন না। অবশ্য আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন, যে কোনো পরামর্শ আমরা দিতে পারি আপনাদের। তো চাষি ভাইরা, এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিন নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে 2024 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো এই মাছটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা একটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি।